Kolkata city civil court bar অ্যাসোসিয়েশনের আগামী নির্বাচনে আইনজীবী অমৃতলাল ধর যুগ্ম সেক্রেটারি পদে নির্বাচনে লড়বেন bjp মনোনীত প্রার্থী হিসাবে। সিভিল আইনজীবী হিসেবে অমৃতলাল ধর যথেষ্ট অভিজ্ঞ এবং সুনামের সঙ্গে কাজ করেন। কোনোদিন কোথাও কোনো আপোষ করেননি। অমৃতবাবু নির্বাচনে নামার খবরে সিটি সিভিল কোর্টের আইনজীবী মহল বেশ আনন্দিত, কারণ অমৃতবাবু আইনজীবীদের হয়ে এবং সামগ্রিক বিচার ব্যবস্থা উন্নতির জন্য নানান সময় নানান সদর্থক পদক্ষেপ নিয়েছেন। আসন্ন নির্বাচনে আদালতে সামগ্রিক উন্নয়ন, মামলার দ্রুত নিষ্পত্তি, মহিলা আইনজীবীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা, জুনিয়র আইনজীবীদের কোর্টে বসার ব্যবস্থা, আদালতে মেডিকেল ইউনিট সঠিক পরিচালনা করা, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দরকার মতন মামলার শুনানি করা, অনাবশ্যক তুচ্ছ কারণে কোর্ট বন্ধ করা ইত্যাদি নানান কাজের অঙ্গীকার নিয়ে অমৃতলাল ধর আসন্ন সিটি সিভিল কোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে যুগ্ম সেক্রেটারি পদে কন্টেস্ট করবেন। সিনিয়র, জুনিয়র এবং সমবয়সী সব মহলেই বেশ পরিচিত এবং গ্রহণযোগ্য মানুষ অমৃতলাল ধর যেহেতু নিজে প্রচার বিমুখ, ওনার পরিচিত আইনজীবীরাই ওনার হয়ে যথেষ্ট প্রচার করেছেন এবং সকলেই তাকিয়ে আছেন আগামী তেসরা এপ্রিলের নির্বাচনের দিকে।